আপনি কি টাকার কন্ট্রোল নিজের হাতে রেখেছেন, নাকি টাকা আপনাকে কন্ট্রোল করছে? Dave Ramsey বলেছেন, you must gain control over your money or the lack of it will forever control you. মানে হলো, আপনি যদি আপনার টাকার উপর নিয়ন্ত্রণ না নেন, তাহলে সারা জীবন টাকা আপনাকে নিয়ন্ত্রণ করবে। ভাবুন, মাসে আপনি চল্লিশ হাজার টাকা আয় করেন, কিন্তু মাসে পনেরো তারিখের মধ্যেই টাকা শেষ। কেন? কারণ বাজেট নেই, প্ল্যান নেই, সব খরচ এলোমেলো। ফলাফল, মাসের শেষে ধার করতে হয়, ক্রেডিট কার্ডের ঋণ জমে যায়, আর্থিক চাপ সবসময় মাথার উপর চাপে। এখানে দেখা যায় আপনি টাকার কন্ট্রোল করছেন না, বরং টাকা আপনাকে কন্ট্রোল করছে। কেন নিয়ন্ত্রণ জরুরি? যদি আপনি নিজের আয় আর খরচের উপর নিয়ন্ত্রণ না নেন, তাহলে কখনো সেভ করতে পারবেন না। সেভ না করলে ইনভেস্টমেন্ট হবে না, ইনভেস্টমেন্ট না হলে ভবিষ্যৎ সুরক্ষিত হবে না। Dave Ramsey বলেছিলেন, বাজেটই হলো ফাইন্যান্সিয়াল স্বাধীনতার প্রথম ধাপ। কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনি ভাবছেন কিভাবে শুরু করবেন? খুব সহজ। প্রথম ধাপ, আপনার সব খরচ লিখে ফেলুন। দ্বিতীয় ধাপ, আয় থেকে আগে সেভ করে ফেলুন। তৃতীয় ধাপ, অপ্রয়োজনীয় খরচ কেটে দিন। চতুর্থ ধাপ, ছোট ছোট ইনভেস্টমেন্ট শুরু করুন। এই চারটা ধাপ অনুসরণ করলেই টাকা আপনার নিয়ন্ত্রণে আসবে। ধরুন আপনার আয় তিরিশ হাজার টাকা। আপনি সিদ্ধান্ত নিলেন প্রথমে পাঁচ হাজার টাকা সেভ করবেন, বাকি পঁচিশ হাজার টাকা দিয়ে মাস চালাবেন। এক বছর পর আপনার সেভিংস হবে ষাট হাজার টাকা, যা হয়তো আপনার জরুরি সময়ে কাজে আসবে। এটাই হলো নিয়ন্ত্রণ। টাকা আপনাকে নয়, আপনি টাকাকে চালাচ্ছেন। লং টার্ম ভিশন। আপনি যখন টাকার উপর নিয়ন্ত্রণ নেন, তখনই আপনি ভবিষ্যতের জন্য ভিশন তৈরি করতে পারবেন। নিজের বাড়ি কেনা, সন্তানের পড়াশোনা কিংবা আরামদায়ক রিটায়ারমেন্ট, সব কিছুই সম্ভব হবে যদি আজ থেকেই আপনি টাকার উপর কন্ট্রোল নেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা কি? আপনি যদি টাকাকে কন্ট্রোল করেন, তাহলে আপনি স্বাধীন। আর যদি টাকা আপনাকে কন্ট্রোল করে, তাহলে আপনি সবসময় চিন্তিত থাকবেন। Dave Ramsey একদম ঠিকই বলেছিলেন, you must gain control over your money or the lack of it will forever control you. আমি আপনার কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি আজ থেকেই টাকার উপর নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত? আপনার উত্তর কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।